এক রমজানের হিসাব দে, আগে চল।
দে আগে চল,
এক রমজান কি কাম করছস বল, কোথায় কাটাইছিস একটা রমজান, কিভাবে কাটাইছিস একটা রমজান?
কি কাম করছস বল, কোথায় কাটাইছিস একটা রমজান, কিভাবে কাটাইছিস একটা রমজান?
আমি তো রমজানটা তোমাদেরকে পুরস্কার দিছিলাম, উম্মতকে দিছিলাম, আমার বন্ধুর উম্মতকে।
আমি তো রমজানটা তোমাদেরকে পুরস্কার দিছিলাম, উম্মতকে দিছিলাম, আমার বন্ধুর উম্মতকে।
এগারোটা মাস তো আমরা রাখছিলাম, পুরস্কার তো তোমাদেরকে আমি দিয়া দিছিলাম, একটা মাস সাজায়া দিছিলাম, সাজায়া।
এগারোটা মাস তো আমরা রাখছিলাম, আমি দিয়া দিছিলাম, একটা মাস সাজায়া দিছিলাম, সাজায়া।
এক নফল এক ফরজ, এক ফরজ সত্তর গুণ, প্রত্যেক নফল ফরজের সমান, প্রত্যেক তসবি এক লক্ষ গুণ, এক হাজার গুণ, প্রত্যেক তসবি এক হাজার গুণ।
এক নফল এক ফরজ, এক ফরজ সত্তর গুণ, প্রত্যেক নফল ফরজের সমান, প্রত্যেক তসবিহ এক লক্ষ এক হাজার গুণ, প্রত্যেক তসবিহ এক হাজার গুণ।
তাইলে চলেন আজকের থেকে অঙ্গীকার করি, তওবা তো করলেন যে নামাজ ছাড়বো না আজকের থেকে, আর রমজান যেইভাবে উদযাপিত করলে এই বৎসর আমার নামে জান্নাত লিপিবদ্ধ হবে।
চলেন আজকের থেকে অঙ্গীকার তওবা তো করলেন, ছাড়বো না আজকের থেকে। আর রমজান যেইভাবে উদযাপিত করলে এই বছর আমার জান্নাত লিপিবদ্ধ হবে।
আমি মনের থেকে বলতে পারবো যে এই বৎসর মনে হয় জান্নাত লেখা হয়ে গেছে।
আমি মনের থেকে বলতে পারবো এই বছর লেখা হয়ে গেছে।
ওলামাদের সান্নিধ্যে থাইকা ওনাদের থেকে জিজ্ঞাসা করা এইভাবে রমজানটা কাটাবো, কাটাবেন?
ওলামাদের সান্নিধ্যে থাইকা ওনাদের থেকে জিজ্ঞাসা এইভাবে রমজানটা কাটাবো।
যত কাঁচা বাজার আছে, দৈনন্দিন প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে, ওরা এখন থেকে ফুলের মালা পোড়া করতে পারে।
কাঁচা বাজার আছে, যারা বিক্রি করে ওরা এখন থেকে ফুলের মালা পোড়া করতে পারে।
যদি বলবেন কিসের ফুলের মালা, ওরা বলবে রোজার দিনটা শুরু হইতে দাও, সহানুভূতি দেখাবো, যেই দামে কিনবো ওই দামে বেচবো, আর নিজের নামে জান্নাত লেখায়া নিব।
কিসের ফুলের মালা? শুরু হইতে দাও, সহানুভূতি দেখাবো, যেই দামে কিনবো ওই দামে বেচবো, নিজের নামে লেখায়া নিব, ওই খুশিতে এখনই শহরে ঘুরতেছি।
ওই খুশিতে এখনই ফুলের মালা পড়ানা শহরে ঘুরতেছি। ওলামাদেরকে জিজ্ঞাসা করেন জান্নাত দিবে কি দিবে না, কিন্তু ওরা তো খাপ্পাইতা বসে আছে, উৎপাইতা বসে আছে যে রোজা শুরু হইতে দেরি, এক টাকার জিনিস দশ টাকা বেচতে দেরি করবো না,
দিবে কি দিবে না? বসে আছে, বসে আছে, রোজা শুরু দশ টাকা বেচতে দেরি করবো,
আমার তো লাভ দরকার, জান্নাত দিয়ে কি করবো, ঠিক না?
লাভ দরকার, জান্নাত দিয়ে কি করবো, ঠিক না?
কি সত্য তো রাগ হয়ে গেলেন?
সত্য তো
প্রস্তুতি তো সহজ ছিল,
সহজ ছিল,
শুধু এক মাস সহানুভূতি দেখাইতো, এক মাস।
সহানুভূতি দেখাইতো এক মাস,
এগারো মাস চামড়া ছিল আর যাই করো কোটা নিয়ে আমার আপত্তি নাই, এক মাস যদি সহানুভূতি দেখাইতো, নিত্য প্রয়োজনীয় জিনিস যারা বিক্রি করে এক মাস যদি সহানুভূতি দেখাইতো, তাহলে তো জান্নাত লিপিবদ্ধ হতো।
আমার আপত্তি নাই। যদি সহানুভূতি দেখাইতো, জিনিস যারা বিক্রি করে সহানুভূতি দেখাইতো, জান্নাত লিপিবদ্ধ হতো।
বরগুনার মানুষগুলো যদি আজকের থেকে মালা পরা ঘুরতে থাকে, আর যদি কেউ জিজ্ঞাসা করে সবার গলায় ফুলের মালা কেন, আসতেছে রমজান, এক মাস এবাদত করব, সত্তর মাস লেখা হবে, বৎসর হইল বারো মাসে, সত্তরের থেকে বারো চলে গেলে তারপরও আটান্ন মাস আমার আমল নামায় থেকে যাবে।
আজকের থেকে মালা কেন? রমজান মাসে
ওই খুশিতে মালা পরা মহড়া দিতেছি,
মহড়া দিতেছে,
কিন্তু একজনও তো নাই।
একজনও তো নাই।
এক কয়জন আছে এই মনোভাব নিয়ে ঘুরতেছে যে রোজা শুরু হইতে দেরি, আমি এই বৎসর পুরা রমজান একদিনের জন্য এক বেলার জন্য জামাতের নামাজ ছাড়বো না, না, না। এরকম কয় কয়জনের মনোভাব আছে? কয় পার্সেন্ট পড়বে বরগুনায় বলেন? রোজা তো ছিল রোজা, দিন তো লম্বা না, দিন কি লম্বা এখন? কয়টায় সূর্য ডোবে? আজকে কয়টায় ডুবছে? ছয়টা পাঁচে, না হইলে সাতে সূর্য ডুবছে আজকে। দিন তো লম্বা না। আল্লাহ তো বলছিল এক মাস রোজা রাখ, কিন্তু বলেন বরগুনার ভিতরে সারা বাংলাদেশে কয় পার্সেন্ট মানুষ রোজা রাখবে? ইমান তো মাতৃকোলে দিলাম, শুধু তুই এটাকে ধরে রাখবি। সল্লু খামসাকুম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি। সুমু শাহরাকুম, রমজানের রোজা রাখবে। মুতু আদখুলু জান্নাত রব্বিকুম, মরবে আর সিধা জান্নাতে ঢুকবে। কয় পার্সেন্ট লোক রোজা রাখে বলেন? কি বরগুনায় কি সব রোজার সময় হোটেল চলে না? পর্দা দিয়া চলে, ঠিক না? কয় পার্সেন্ট রোজা রাখে বলেন? রাগ হয় না, পায়ে হাত রাখে। দায়িত্ব আমাদের কাঁধে, এই জন্য এইভাবে বুঝাইতেছি, নাইলে বুঝানোর প্রয়োজন ছিল না। আবার কেউ মনে করতে পারেন যে এটাই বুঝি হুজুরের ধান্দা, এই ধান্দা করে খাইতে হবে না। এই ধান্দা যদি হইতো, এটাই যদি আমার ধান্দা হইতো, তাহলে দুনিয়ার একশো দেশের এমবেসি আমাকে ভিসা দিত না। এটা অহংকার করে বলতেছি না। ধান্দা শুধু এটা না, ধান্দা অনেক আছে, ওপেন দুনিয়া, অনেক ধান্দা করে খাওয়া যায়। এটা মনে করেন না, বুঝাইতেছি এই জন্য পায়ে হাত ধরা। এই জীবনটা যোগ্যতা দিয়া সাজাইছেন শুধু এই দুনিয়াটা গুছানোর জন্য না, দুনিয়া গুছানোর সাথে সাথে আখেরাতটাকে গুছানোর জন্য। বাকি ইচ্ছা স্বাধীনতা আপনার, আবারও বলতেছি, ইচ্ছা স্বাধীনতা আপনার। ইচ্ছা গুছায়া যেতে পারেন, ইচ্ছা গুছানো ছাড়া যেতে পারেন, কিন্তু হ্যাঁ, ঘোষণা এটাও সত্য, লাতুস আলুন্না আনিন নাঈম, আমরা প্রত্যেকটা নেয়ামতের হিসাব তোমার কাছ থেকে নিব, প্রত্যেকটা নুনের কণার হিসাব তোমার কাছ থেকে নিব, নুনের কণার হিসাব।
নুন আমাদের ছিল, আমরা নুন তোমাকে দিছি।
আমাদের ছিল, আমরা নুন তোমাকে দিছি।
প্রত্যেকটা শ্বাস এক একটা নুনের কণা, তুমি ডেলি এক লক্ষ ষাট হাজার বার নিতে।
শ্বাস এক একটা নুনের কণা, তুমি ডেলি এক লক্ষ ষাট হাজার বার নিতে।
প্রত্যেকটা নুনের কণা ছিল, প্রত্যেকটা শ্বাস তুমি ছাড়তে আর আমরা তোমার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে বাহির করতাম।
প্রত্যেকটা নুনের কণা ছিল, প্রত্যেকটা শ্বাস তুমি ছাড়তে, তোমার কার্বন ডাই অক্সাইডকে বাহির করতাম, আশি হাজার বার পরিষ্কার তোমার এই সিনাটাকে
ডেলি আশি হাজার বার পরিষ্কার করতাম তোমার এই সিনাটাকে। আশি হাজার বার করছি ডেলি।
আশি হাজার বার করছি।
কয়বার? কয়বার? আরে জিজ্ঞাসা করেন না আপনাদের WHO কে, বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে আমার কথা জিজ্ঞেস করেন।
আরে জিজ্ঞাসা করেন না আপনাদের WHO, বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে আমার কথা জিজ্ঞেস করেন, আশি হাজার বার কার্বন ডাই অক্সাইডকে আল্লাহ বাতিল করে।
আশি হাজার বার কার্বন ডাই অক্সাইডকে আল্লাহ বাহির করে। আল্লাহ বলে এটা প্রত্যেকটা নুনের কণা ছিল।
কণা ছিল, এইবার ভাবো আশি হাজার বার যদি বাহির করে থাকি, মাসে কতবার, বৎসরে কতবার?
এইবার ভাবো, ডেলি আশি হাজার বার যদি বাহির করে থাকি, তাইলে মাসে কতবার, বৎসরে কতবার? অক্সিজেন নিছ ডেলি আশি হাজার বার, আশি হাজার বারে পাঁচশো পঞ্চাশ লিটার নিছ, যদি ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার দিয়া থাকি, বৎসরে কত দিছি?
আশি হাজার বার, আশি হাজার পাঁচশো লিটার নিছ, যদি ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার দিয়া থাকি, বৎসরে কত দিছি?
দেও হিসাব।
দেও হিসাব।
বৎসরে দুই লক্ষ সাতশো পঞ্চাশ লিটার নেন।
বৎসরে দুই লক্ষ সাতশো পঞ্চাশ লিটার নেয়।
বরগুনার মানুষ ডেলি ছত্রিশ বার কিডনিকে ডায়ালিসিস করে আল্লাহ, ছত্রিশ বার।
বরগুনার মানুষ ডেলি ছত্রিশ বার কিডনিকে ডায়ালিসিস করে, ছত্রিশ বার।
কুদরত দিয়া পার চল্লিশ মিনিটে একবার ডায়ালিসিস। নাফরমানির ভিতরে চলতে থাকে, নাফরমানি করতে থাকে, তারপরও আল্লাহ ডায়ালিসিস কুদরত দিয়া করতে থাকেন, বাধা দেন না। ডেলি ছত্রিশ বার ডায়ালিসিস। আল্লাহ বলে আমরা প্রত্যেকটার হিসাব নেব। তারপর ফামান যুহজিহা আনিন নার, তুমি যদি জাহান্নাম থেকে বাঁচলে তো বাঁচলে। ও আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। দুই রাস্তা। এই জন্য ইব্রাহিম ইবনে আদহামকে জিজ্ঞাসা করছিল একজন, ইব্রাহিম, আরে মানুষ পাগল হয়তো হয়, কিন্তু তোমার মতো তো খুব পাগল দেখলাম না। রাজা ছিল, তারপরও এরকম পাগল, কিছু তো থাকে। নদী মরলেও তো র্যাক থাকে, র্যাক, ঠিক না? তুমি তো পাগল এরকম কেন যে রাত্র মরুতে কাটাও, দিন জঙ্গলে কাটাও, দিন জঙ্গলে কাটাও, রাত্র মরুতে কাটাও, এরকম পাগল কেন? বলছে চার প্রশ্ন আমাকে পাগল বানায় দিছে, পাগল। বলছে ইব্রাহিম, সেই চার প্রশ্ন কি? বলছে মার পেটে যখন রু আসছিল তখন ফেরেশতা জিজ্ঞাসা করছিল, আসাই আর শাকিগুম আম সাঈদ, নেককার লিখবো না বদকাল লিখবো? ফালা আদরি মাদা কুতিব, জানি না আমার ব্যাপারে কি লেখা হয়েছে। এই চিন্তা করতে যে আমি পাগল হয়ে গেছি।
বলছে দ্বিতীয়, বলছে মৃত্যুর সময় মালাকুল মউত যখন বুকে হাত রাখবে তো দুটা সম্বোধনের যে কোনো একটা করবে।
বলছে দ্বিতীয়, বলছে মৃত্যুর সময় মালাকুল হাত রাখবে, দুটা সম্বোধনের যে কোনো একটা করবে।
বলবে উখরুজি আইয়াতুহান নাফসু তাইয়্যিব মিনাল জাসাদি তাইয়্যিব ইলা রাউহিন ওয়া রাইহান ওয়া ইলা রাব্বিন গায়রি গাযবান, অথবা বলবে উখরুজি আইয়াতু নাফসুল খাবিস মিনাল জাসাদিল খাবিস ফালা আদরি মাযা উখাতিব, আমি জানি না কোন সম্বোধন আমাকে করবে, পবিত্র বলবে না অপবিত্র বলবে।
উখরুজি আইয়াতুহা নাফসু তাইয়্যিব মিনাল জাসাদি তাইয়্যিব ইলা রাউহিন ওয়া ইলা রাব্বিন গায়রি গাদবান, অথবা বলবে উখরুজি আইয়াতুহা খাবিস মিনাল জাসাদি আদরি আমি জানি না কোন সম্বোধন আমার, পবিত্র বলবে না অপবিত্র বলবে।
ভাবতে ভাবতে আমি পাগল হয়ে গেছি।
পাগল হয়ে গেছে।
বলছে চতুর্থ তৃতীয় বলো।
দ্বিতীয় বলো,
বলে কবরে যাওয়ার পরে একদল লোক জবাব দিতে পারবে, একদল লোক জবাব দিতে পারবে না।
যাওয়ার জবাব দিতে পারবে, একদল লোক জবাব দিতে পারবে।
ফালা আদরি আ উচিব আম উচিব, আমি জানি না আমি জবাব দিতে পারবো কি পারবো না, এই চিন্তায় আমি পাগল হয়ে গেছি।
আদরি উচিত উচিত, আমি জানি না আমি জবাব দিতে পারবো কি পারবো না। চিন্তায় আমি পাগল হয়ে গেছি।
বলছে চতুর্থ তো সবগুলাকে গুছায়া এক শব্দে নিয়ে আসছে।
চতুর্থ সবগুলাকে গুছায়া এক শব্দে নিয়ে আসছে।
বলছে ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাইর, একদল জান্নাতে যাবে, একদল জাহান্নামে যাবে। ফালা আদরি মিন আইয়িল ফারিকাইনি আনা, আমি জানি না আমি কোন দলের অন্তর্ভুক্ত।
আমি জানি না আমি কোন দলের অন্তর্ভুক্ত।
বসরাবাসী শুনা বলতেছে, ইব্রাহিম পাগল তো হইলা না, আমাদেরও বানায়া দিলা, আমরাও আজকের থেকে তোমার লগে পাগল।
আজকের থেকে তোমার লগে পাগল।
সত্য তো তুমি এটাই বলছো, সত্য তো মেরে দোস্ত এটাই।
সত্য তো তুমি এটাই বলছো, সত্য তো মেরে দোস্ত এটাই।
মৃত্যুর পরে তো কেউ খবর নেবে না, কেউ খবর নেয় না, কেউ মনে রাখে না।
পরে তো কেউ খবর নেবে না, কেউ খবর নেয় না, কেউ মনে রাখে না।
এটাই সত্য, চির সত্য, এটাই মনে রাখবে না কেউ।
এটাই সত্য, চির সত্য, এটাই মনে রাখবে না।
বিদায় আসেন, যোগ্যতাটা শুধু এই দুনিয়া সাজানোর জন্য দেয় নাই, ওটাকে সাজানোর জন্যই দিছে।
বিদায় আসেন, যোগ্যতাটা শুধু এই দুনিয়া সাজানোর জন্য দেয় নাই, ওটাকে সাজানোর জন্য দেয়, এটাকে গুছানোর জন্য দেয়, ওটাকেও গুছানোর জন্য দিছে।
শুধু এটাকে গুছানোর জন্য দেয় নাই, ওটাকেও গুছানোর জন্য দিছে। এইখান থেকে গুছায় যেতে হবে।
এইখান থেকে গুছায় যেতে হবে।
তাইলে আমার হতে পারে আজকে বড় ব্যক্তিত্বের মালিক, কিন্তু কালকে ব্যক্তিত্ব থাকবে না।
তাইলে আমার হতে পারে আজকে বড় ব্যক্তিত্বের মালিক, কিন্তু কালকে ব্যক্তিত্ব থাকবে না।
আর যদি গুছায়া যেতে পারি তো রব্বে কাবার কসম, তাইলে শত কবর আমাকে কোনোদিন কাদাইতো না, শত কবর আমার চোখের পানি ছিনায় নিয়ে গেছে।
গুছায়া যেতে পারি রব্বে কাবার, তাইলে শত কবর আমাকে কোনোদিন কাদাই কবর আমার পানি ছিনায় নিয়ে
দুনিয়া তো কম দেখি নাই, আল্লাহ কম দেখান নাই।
দুনিয়া তো কম দেখি নাই, কম দেখান নাই।
শত কবর আমার চোখের পানি ছিনায় নিয়ে গেছে, ভিতরের পানি শেষ হয়ে গেছে।
কবর আমার পানি ছিনায় নিয়ে গেছে, পানি শেষ হয়ে গেছে।
এখন আর চোখ কাঁদতে পারে না।
এখন আর চোখ কানতে পারে না, এক সময় খুব কানতে পারে, চোখে পানি নাই।
এক সময় খুব কাঁদতে পারত, এখন আর চোখে পানি নাই। তাইলে শত কবর আমাকে কাঁদাইত না।
কবর আমাকে কাদাই,
আমি শত কবর দেখছি।
শত কবর দেখছি।